আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকেও আপনাদের সামনে আমি আমার নিজের রেসিপিতে একটা মুরগি রোস্ট করে আপনাদের দেখাবো। আপনাদের ভালো লাগবে, কারণ হোটেলের মতন করে নয়, এটা নিজের মতন করে আমি রোস্ট বানাবো। তবে রোস্টের মশলা ঠিকই দিব। এই যে আমি পাকিস্তানি মুরগি একটা কেটে নিছি, নিয়ে পানি ঝরে ধুয়ে দেহে পানি ঝরে নিয়ে সব কিছু আদা বাটা, রসুন বাটা, এই জিরা, জিরা গুঁড়া, ঝালের গুঁড়া সব কিছু আমি দিয়ে এটা সুন্দর করে মাখে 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 মানে অনেকক্ষণ থেকে মাখতে হয়, যাতে যাতে করে প্রতিটা মাংসের শিরে শিরে যেন উপরে যেন মশলাগুলো ভরে থাকে। কারণ রোস্টের কিন্তু মাংস কিন্তু শুধু লবণটা দিয়েই কিন্তু ভাজে, কিন্তু আমি তা না দিয়ে শুধু লবণ দিয়ে না ভেজে আমি সম্পূর্ণ কিছু দিয়ে ভাজবো। এটা আমার নতুন বানানো রেসিপি, আমার মনে হয় ভালো লাগবে এটা আমার খাইতে। দেখি দিন কেমন হয় শেষ পর্যন্ত। তো সব কিছু দিলাম, এখন পেঁয়াজ ভাজে নিব। পেঁয়াজ কুচি রান্না তুলে দিব। এই পেঁয়াজ ভাজে নিলাম, পেঁয়াজ ভাজিগুলা এগুলা তুলে নিব। তুলে নিয়ে যে মাংসগুলো মাখিয়ে রাখলাম সে মাংসগুলো এখন ওই কড়াইতে দিব। অল্প একটু তেল দিয়ে, আমি বেশি তেলে রান্না করি না, যেটা না দিলেই নয়, যৎসামান্য, কারণ বাড়ির জন্য খাওয়া, কারণ তেল খেলে পেট মোটা হয়, এই জন্য আমি তেল বেশিটা দিয়ে রান্না করি না। স্বাভাবিক যেটা দিয়ে রান্না করতে হয় সেটাই, অতিরিক্ত ব্যবহার করি না তেল। এই যে ভাজতেছি, এরে বাবারে, তেল উষ্টে পড়তেছে হাতে। ইস, মাংস ফাটতেছে, চটচট করে তেল উষ্টে পড়তেছে হাতে। মাংসটা ভাজতে খুব কষ্ট হয়, মাছ ভাজতেও কষ্ট হয়, মাংস ভাজতেও কষ্ট হয়। ভাজতে গেলে একটু ফাটে পড়বে হাতে, যে ফোঁসা পড়লো নাকি, খুব লাগলো হাতে। তো মাংস তোলা হয়ে গেল। যত হাতে লাগুক আর কিছু করুক, রান্নাটা শেষ করতে হবে, তাই না? এই জন্য এই ঝালে দিলাম সব কিছু, আবার পানি দিয়ে একটু কষাইয়ে নিব। ওই যে পেঁয়াজ ইয়াগুলান ভাজে রাখলাম সেগুলাও দিব। রোস্টের মশলা দিচ্ছি, কিন্তু আমি দই দিব না, দইয়ের পরিবর্তে দুধ দিব। সব পাল্টা পাল্টা করে রান্না করতেছি, যেটা হোটেলে দেয় সেটা আমি দেব না, আমি অন্যটা দিয়ে করব, দেখি তো কেমন হয়। এই যে পেঁয়াজ কুচিও দিলাম। আমি নিজের রেসিপিতে আজকে রোস্ট তৈরি করি, খাইতে কেমন লাগে। এই যে লেবুও দিলাম, টক দইয়ের পরিবর্তে লেবু আর দুধ দিলাম। এই যে গুঁড়া দুধ, এক প্যাকেট গুঁড়া দুধ দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করব, আর তেল যখন বের হবে একটু নাড়াচাড়া বেশি করে করতে হয়, কষায় নিতে হয়। কষায় নিলে মাংসের ভিতরে ওই যে মশলার যে গন্ধ, দুধের যে গন্ধটা, ওটা থাকে না। আর না কষায় নিলে গন্ধটা থাকেই যায়। এই জন্য এটা কষায় নিব ভালো করে। এই তেল বের হয়ে গেছে, খুব সুন্দর একটা সুগন্ধ বের হয়েছে। এখন আমি মাংসটা ঢেলে দেব। এখন নাড়াচাড়া করব। মশলা যখন কষায় তখন একটা সুগন্ধ বাড়ায়, সেই গন্ধের সময় ঢেলে দিতে হয়। যে হয়ে গেছে। আমার ছেলে খাওয়ার জন্য বসে আছে, দেখি দিনে আমার ছেলেকে দেই কেমন লাগে। বলতেছে, দেখেই তো যে সুন্দর লাগতেছে আম্মু, খাইতে মানে আরও কত স্বাদ লাগে। হ্যাঁ, খাচ্ছে, বলতেছে যে আম্মু খুব স্বাদ লাগিছে, আমার খুব ভালো লাগিছে হোটেলতে, আর তোমার রান্নাটাই আমার ভালো লাগিছে, তুমি এরকম করে আমাকে রান্না করে দিও। ও ঠিক আছে বাবা, আমি তোমাকে এরকম করে রান্না করে দেবো। আপনারাও এরকম করে রান্না করে খাবেন, সত্যি আপনাদের ভালো লাগবে। দেখেন ঠিক আমি যেভাবে করে রান্না করলাম ওইভাবে রান্না করবেন, ভালো লাগবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।